মেহেরপুর বাংলাদেশের প্রথম রাজধানী। 1971 সালের 17 এপ্রিল মেহেরপুর জেলার মুজিবনগরের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। দর্শনীয় স্থান মুজিবনগর স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের শপথ গ্রহণস্থল, ইতিহাসের জীবন্ত সাক্ষী। এটি তিনটি উপজেলা মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর নিয়ে গঠিত। প্রাকৃতিক সৌন্দর্য, মুক্তিযুদ্ধের গৌরবময় স্মৃতি আর গ্রামীণ জীবনধারার জন্য মেহেরপুরের খ্যাতি সুদূর প্রবাসী। জেলা হিসাবে স্বীকৃত পায় 1984 সালে। এই জেলায় মোট দুটি সংসদ আসন রয়েছে। মেহেরপুরের জনসংখ্যা 2011 সালে আদমশুমারি অনুযায়ী মোট 6,55,392। আর মেহেরপুর জেলার আয়তন হচ্ছে 716.08 বর্গ কিলোমিটার। ভৈরব নদীর তীর, শান্ত ও শীতল বাতাসে ভরা প্রাকৃতিক সৌন্দর্যের স্থান মেহেরপুর। মেহেরপুর কৃষি প্রধান জেলা হলেও এই জেলায় রয়েছে কিছু ঐতিহাসিক দর্শনীয় স্থান। ইতিহাসের পাতায় লেখা পর্যটকদের জন্য কিছু ভ্রমণীয় স্থান। মেহেরপুরের মুজিবনগর, আমঝুপির নীলকুঠি, ভাটপাড়া নীলকুঠি রয়েছে 500 শয্যা বিশিষ্ট একটি জেনারেল হাসপাতাল। ভৈরব নদীর তীর, শান্ত ও শীতল বাতাসে ভরা প্রাকৃতিক সৌন্দর্যের স্থান মেহেরপুর। এখানে রয়েছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যুব উন্নয়ন অধিদপ্তর। মেহেরপুরে রয়েছে দুটি খেলার স্টেডিয়াম, একটি মেহেরপুর সদরে অবস্থিত, আরেকটি গাংনী উপজেলায় অবস্থিত। ভাটপাড়া নীলকুঠি ব্রিটিশ আমলের নীল চাষ কেন্দ্র, ইতিহাস প্রেমীদের জন্য আকর্ষণীয় স্থান। বীর শহীদদের স্মৃতিচিহ্ন আমঝুপির নীলকুঠি, নীলকরদের আমলের ঐতিহাসিক নীলকুঠি। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও তৈরি করে থাকি। এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।